যদি মনের অনুভূতি সুন্দর হয় তাহলে সম্পর্কও সুন্দর হয় আজীবন। কিছু ফুলের সুবাস দিয়ে জানাচ্ছি happy rose day. Hello everyone, Assalamualaikum, welcome to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ধানমন্ডি বত্রিশ লেক-এ একদিন। শুরুতে আমাদের চোখে পড়লো একজোড়া কাপল, জানি না এরা কারা, কিন্তু দুজনে খুব সুন্দর করে গল্প করতে করতে যাচ্ছিল, দেখে বেশ ভালো লাগলো। তারপর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সময়টা ছিল এগারোটা ছুঁই ছুঁই, কাজেই বেশ রোদ্দুর ছিল আর গরমটাও ছিল ভীষণ। কাজেই বসন্তকাল হলেও গরমের গ্রীষ্মের দাবাহটা ভালোই টের পাচ্ছিলাম। আর ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বেশ ভালো রোদ কিন্তু ছিল। আর এখানে ছিল লাল শাপলা ফুল। অনেক দিন পর দেখলাম এই শাপলা ফুলটা, এখন তো আর লাল শাপলা তেমন দেখাই যায় না। এটা দেখে যা হোক আমার ছেলেবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় অনেক খেলেছি এই লাল শাপলা দিয়ে, এখন আর এগুলো দেখতেই পাই না। যা হোক এখানে এসে এই লাল শাপলাটা দেখা হয়ে গেল। লেকের এই সুন্দর পরিবেশের সাথে এই ফুলগুলো যেন নিজেদের একদম সর্বোচ্চ দিয়ে ফুটিয়ে তুলেছে, এতটা সৌন্দর্য প্রকাশ করছে যে কাছে থেকে না দেখলে বোঝা যায় না। সত্যি খুব সুন্দর লাগছিল। ক্যামেরায় রোদ্দুরের কারণে বা রেজুলেশনের কারণে কেমন দেখাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে এটি খুবই সুন্দর ছিল। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। তারপর ওখান থেকে এসে একটু এদিকে এসে সামনের দিকে গিয়ে আসলাম। এখানে দেখলাম যে কিছু ছেলে মেয়েরা ছেলেরা কি ফুটবল খেলছে, কি ভলিবল যেটা বলে, আর কিছু কিছু মানুষ ব্যায়াম করছে, শরীরচর্চা। আর এখানে কিন্তু অনেক অনেক কাপলরা আসছিল, গল্প করছিল। আর এখানে অনেকগুলো দোকান বসতে যাচ্ছে, যেমন ফুচকার দোকান, মানে ছোটোখাটো। আর এখানে মা আর মেয়ে দুজন আর কি বসে বসে গল্প করছে, তারা তাদের ফ্যামিলির সাথে এসেছে। এখানে কিন্তু প্রচুর সিঙ্গেল মানুষও ছিল যারা হাঁটছে, জগিং করছে। আর একজন কোচ দেখলাম কিছু ট্রেনিং দিচ্ছে। আর এই যে ফুলগুলো প্রথমে বুঝতেই পারিনি, যে আমার মনেই ছিল না আজকে রোজ ডে, যাওয়ার পর বুঝতে পারলাম এত এত সুন্দর সুন্দর ফুল ছিল। আর ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু নেট দিয়ে সব গোলাপ ফুল ঢেকে রাখা হয়েছে যাতে এগুলো ছড়িয়ে না যায়। এই যে ফুলগুলো খুব সুন্দর ছিল। আমি এখানকার সবগুলো ফুলের নাম জানি না, তবে গোলাপগুলো আমার চোখে পড়ছিল। আর হলুদ গোলাপ তো আমার এমনিতেই পছন্দ। আর এখানে যে আরেক ধরনের গোলাপ দেখলাম, সাদার মধ্যে উপরে যে গোলাপি পিঙ্ক, এটার নাম কি আমি আসলে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে।
আর আজকে রোজ ডে উপলক্ষে যে গোলাপের দাম কীরকম বেড়েছে, একদম আকাশচুম্বী দাম। মনে হচ্ছে একদিনে ওনারা মানে যে বিজনেসটা করবে, মানে এক মাসেও সেটা করতে পারে না এরকম। আর এই যে একটা গোলাপের পাপড়ি খুঁটে আমার হাজব্যান্ড আমার হাতে ধরিয়ে দিয়ে বলে, এই যে নাও হ্যাপি রোজ ডে। তো আমার সাথে একটু মজা করছিল। পরবর্তীতে অবশ্য একগুচ্ছ নিয়ে দিয়েছিল। আর এখানে অনেক মানে রোদ্দুর ছিল, কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। এখানে অনেক মানুষ অনেক ধরনের ফটোশ্যুট করছিল। আর যেহেতু আজকে রোজ ডে ছিল, অনেক কাপলরা আসতে শুরু করেছে সকাল এগারোটার কাছাকাছি তখন বাজে। তো সেইভাবে আসা শুরু হয়নি বললেই চলে, কিছু কিছু মানুষজন। একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর সবচেয়ে মানে ইউনিক যেটা লেগেছে আমার কাছে, যে আমি এই বসন্তকাল এসে গেছে, এখন পর্যন্ত কোনো আম গাছে আমি মুকুল দেখিনি। এই ফার্স্ট আমি এখানে এসে এত বড় গাছে মাত্র কয়েকটা মুকুল দেখতে পেয়েছি। এটা একটু মানে অন্যরকম লেগেছে আমার কাছে। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, তো আমার হাজব্যান্ড গিয়েছিল পানি আনার জন্য, কিন্তু দেখলাম ভিডিও করতে করতে আসছে, বুঝতে পারিনি। আর যেটা বলবো, লেকের পানিটা স্বচ্ছ ছিল, কিন্তু এখানে শৈবালে একদম ভর্তি ছিল, এটা প্রাকৃতিক ন্যাচারাল শৈবাল ছিল। তারপর আমরা আস্তে আস্তে ব্রিজ থেকে নামছিলাম। এখানে কিন্তু বেশ ঢালু ছিল। আর ওয়েদারটা তো দেখতে পাচ্ছেন ভীষণই ভীষণই রোদ, একদম ঘাম ছুটে গিয়েছে। এই ব্রিজটার নিচে একটা লাল শাপলা ছিল, মানে এই এরিয়াতে আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে ওখানে আমি বারবার দেখছিলাম, আমার হাজব্যান্ড দেখানোর চেষ্টা করেছিল, বাট দেখাতে পারিনি, কারণ হাতটা অনেক নিচে নিতে হবে। আর ধানমন্ডি লেকে এই প্রথম আমার আসা, এর আগে আমি কখনো আসিনি। তো সব মিলিয়ে আমার কাছে বেশ ভালোই লাগছে। আর এরই মাঝে আমরা কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড মিলে। তো জানি না কেমন লাগবে, রোদ দূরে তাকানো যাচ্ছিল না। আর ব্রিজটা ক্রস করে আসার পরই এখানে দেখলাম যে অনেক ফুল নিয়ে বসেছিল একটা দোকানে, পাশে আরেকটা দোকান ছিল, এখানেও ফুল নিয়ে বসেছিল। আমরা মূলত এখান থেকে ফুল নিয়েছিলাম। এখানে তুলনামূলকভাবে একটু কম ছিল। এখানে হলুদ গোলাপ নিয়েছিলাম একটি, আর ওই গোলাপি কালার যে গোলাপটা ওটা নিয়েছিলাম তিনটি, মানে একটা ছোটোখাটো আর কি তোড়া।
আর এখানে এসে এটা হচ্ছে রবীন্দ্র সরোবর। এখানে এসে দেখতে পেলাম যে পিঠা উৎসব চলছে, সেই সাথে নাগরদোলা। নাগরদোলা দেখে আমি আর ঠিক থাকতে পারিনি, আমি উঠে বসেই পড়লাম। সেই ছেলেবেলার কথা মনে পড়ে গিয়েছিল আমার। আর এই যে হচ্ছে পিঠা উৎসবের কিছু ভিউ। আর এই যে রবীন্দ্র সরোবরের যে স্টেজটা, এখানে মূলত পুতুল নাচ বা বিভিন্ন ধরনের কনসার্ট মানে নৃত্য পরিবেশন হয়, নাটক হয়। আর দেখুন কত বড় একটা মানে পিঠা উৎসবের আয়োজনে যে স্টলগুলো সেগুলো। এখন তো এগারোটা বাজে, তো সবেমাত্র পিঠা আনা শুরু হয়েছে, এখনও দোকান পুরোপুরি খোলেনি। তবে যে দুটো দোকান খুলেছে আমরা সে দুটো দোকানেই গিয়েছি, ঘুরে ঘুরে দেখেছি এবং কিছু পিঠা নিয়েছি। নকশি পিঠা পিঠা নিয়েছিলাম। আমার কাছে নকশি পিঠা বেশ ভালো লেগেছে, খুব একটা খারাপ না। এই স্টলটা এসেছিল নরসিংদী থেকে। আর এখানে মূলত অনেক ধরনের আইটেম ছিল। যে নকশি পিঠা দেখুন কত সুন্দর একটা ডিজাইন করেছে, এই দোকান থেকে খাওয়া হয়নি। আর এটাও এক ধরনের নকশি পিঠা। আর এটা হচ্ছে তেলের পিঠা বা পোয়া পিঠা যেটা আপনারা বলেন। আর এটা হচ্ছে ডিম ভেতরে, নামটা জানি না, ডিম পিঠাই। আর এটা হচ্ছে মাংস পিঠা বা সংসার পিঠা। আর এটা পাটিসাপটা, এটা পুলি পিঠা, এটা বার্গার ছিল। আর এখানে ছিল আমরা ছোটোবেলায় যে একটা পাঁপড় খেতাম দশ টাকা পিস, সেগুলো এখানে বিশ টাকা পিস করে বিক্রি করছিল। আর ওখানে ছিল চিতই পিঠা, এখানে ডিম পিঠা, এই যে ওখানে পাকড়, আর এখানে নকশি পিঠা, তেলের পিঠা। এখান থেকে মূলত আমরা তেলের পিঠাটা নিয়েছিলাম। সংসার পিঠা, ওই যে ওই পিঠাটার নাম আমি জানি না। আর এখানে ছিল বিভিন্ন ধরনের মোয়া, নাড়ু, ডিম পিঠা, মানে নানান রকম পিঠা। আর এখানে নকশি পিঠা। আর এই পিঠাটা কি জানি না, দুধে ভিজিয়েছিল। আর এই পিঠাটা মানে দুটো পিঠাই দুধে ভেজানো ছিল। আর এটা ছিল পাটিসাপটা। আর এটা ছিল মানে এক ধরনের রোল আর কি। আর হচ্ছে রান্না হচ্ছে এই পাটিসাপটা। এই পাটিসাপটাটা আমরা দুজন দুটো নিয়েছিলাম, বেশ মজা ছিল, ভিতরে পুর দেওয়া ছিল। আর এখানে ছিল ভাপা পিঠা, সাথে পেঁয়াজু। এই যে কলসটা দেখতে পাচ্ছেন, এই কলসে কিন্তু ভাপা পিঠা বানানো হচ্ছে। আর এটা ছিল বরিশাল জেলার ঐতিহ্য, মানে বরিশাল থেকে এখানে আসা এসে পিঠাগুলো তৈরি করছে, মানে বরিশাল স্টল বলা চলে এটাকে।
আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানে তুলনামূলকভাবে অন্যান্য দিনের চেয়ে ভিড় কম, সকালবেলা হলে ভিড় কম। আর ছিল হলো শুক্রবার, তো শুক্রবারে মানুষের অফিস আদালত বন্ধ থাকায় ঘুম থেকে একটু দেরি করেই উঠে। আর আমরা একটা মামা রিক্সা নিয়ে এগিয়ে চললাম এগিয়ে চললাম সামনের দিকে। আর দেখাবো একটি সুন্দর নান্দনিক বাড়ি, যেটা হুবহু প্রাচীন আমলের মতো করা হয়েছে, একটা রাজবাড়ির মতো মনে হয়েছে আমার কাছে। খুব ভালো লেগেছিল এই বাড়িটি। এই বাড়িটির নাম আমি জানি না, তবে আমি এ বাড়ির নাম দিয়েছি নকশা বাড়ি। প্রচুর কারুকার্যে ঘেরা ছিল এই বাড়িটি। আর এখানে যে দেখছেন উইংস লার্নিং সেন্টার, এটা মূলত আইএলটিএস এর ভেন্যু। আর এগিয়ে চললাম সামনের দিকে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানেই ঘটে গিয়েছিল ইতিহাসে সেই মর্মান্তিক ঘটনা, বিডিআর বিদ্রোহ বা পিলখানা হত্যাকাণ্ড। এটি সংঘটিত হয়েছিল দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআরদের একটি গ্রুপ দ্বারা সংঘটিত বিদ্রোহ এবং হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডে বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন জন অন্যান্য সেনা কর্মকর্তা ও সতেরো জন বেসামরিককে হত্যা করে। তারা বেসামরিক লোকদের উপর গুলি চালিয়েছিল। তারা অনেক অফিসার এবং তাদের পরিবারকে জিম্মি করেছিল, স্থাপনা ও সম্পদ ভাঙচুর করেছিল এবং মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়েছিল। বিদ্রোহের দ্বিতীয় দিনে বিডিআর ক্যাম্প আছে এমন অন্য বারোটি শহরে অশান্তি ছড়িয়ে পড়েছিল। সরকারের সাথে একাধিক আলাপ আলোচনার পরে বিদ্রোহীরা অস্ত্র সমর্পণ করে এবং জিম্মিদের মুক্তি দেয়। অস্ত্র সমর্পণের মধ্য দিয়ে এ বিদ্রোহের অবসান ঘটে। গল্প করতে করতে চলে এসেছি এলিফ্যান্ট রোডের সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। And please like and subscribe our channel.